ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দ্বিতীয় স্কন্ধ ভাগবত দর্শন। সুত কহে সম্বোধিয়া শুনো ঋষিগণ, শুকদেব কথামৃত নিঃস্ব অমৃত নিঃস্বন। যথা জিজ্ঞাসেন তারে অভিমন্যু সুত, উত্তর করেন শুক হয়ে অবহিত। যথা জিজ্ঞাসেন তারে কহিলেন শুক তবে সম্বোধি রাজায়, কহিলেন শুক তবে সম্বোধি রাজায়, শুনো রাজা প্রশ্ন উত্তর অধ্যাত্ম কথায়। ঈশ্বর স্বরূপ কিছু কহিব রাজন, মহাতত্ত্ব জ্ঞান তাহা শুনো দিয়া মন। প্রকৃত হইতে পর হন যেই জন, অনুভব হয় মাত্র তার দর্শন। স্বপ্ন আর স্বপ্নদ্রষ্টা উভয় মাঝারে, কোনোই সম্বন্ধ নাই জানি বারে বারে। এই বিশ্ব তার মায়া জগতে প্রকাশ, মায়ায় পতিত জনে না হয় বিকাশ। নিদ্রিত যেমন হেরে নিদ্রায় স্বপন, মায়াময় তথা হেরে এই নিরঞ্জন। মায়া না ত্যাজিলে নাহি হয় অনুভব, অনুভবে হেরে জ্ঞানী সেই ভব। নিজ মায়া প্রকাশিয়া সেই জগদীশ, বহুরূপে প্রকাশিয়া ব্যাপী সর্বশেষ সর্বদেশ। গুণেতে আসক্ত হয়ে আত্মা ভগবান, আত্মরূপে আমি তুমি হেন অভিমান। আমি তুমি অভিমান দূরে পরিহারি, আপনার মহিমায় বহেন শ্রীহরি। তাতএব শুনো নৃপ আমার বচন, যদি যাও করিবারে ব্রহ্ম নিরূপণ। আমি তুমি অহংকার কর পরিহার, জ্ঞানের দ্বারাই শুদ্ধি কর মায়ায়। হেন রূপে কর রাজা আগে অবস্থান, তবে পাবে ব্রহ্মপদ মহাত্ম জ্ঞান। কি কব তোমার কথা শুনো নরপতি, এরূপে হরিরে পান ব্রহ্মা প্রজাপতি। অকপট তপস্যায় তুষ্ট হয়ে হরি, ব্রহ্মারে যা কহিলেন অতি কৃপা করি। সেসব অপূর্ব কথা বিষ্ণুর বদনে, তুলনা রহিত তাহা ইতিন ভুবনে। তত্ত্বজ্ঞান অভিলাষী আছে যেই জন, অবশ্য সে এই কথা করিবে শ্রবণ। কেমনে লভেন ব্রহ্মা মহাত্ম জ্ঞান, শুনো রাজা বলি তোমা অদ্ভুত আখ্যান। অদ্য পরিবশী ব্রহ্মা করিয়া আলোচন, সৃষ্টি করিবারে তার হল দৃঢ়পণ। কিসে জানিবেন তিনি সৃষ্টির উপায়, এক মনে পদ্মাসনে বসি পদ্মাসন। ভাবেন কিরূপ হয় বিশ্ব উৎপাদন, সম্মুখে ছিল তার সীমাহীন নীর। মৃদু মৃদু বহে সথা যথা মৃদুল সমীর। হেন স্থানে পদ্মাসনে করি স্থির মন, রয়েছেন সমীচীন মুদিয়া সমাসীন মুদিয়া নয়ন। হেনকালে দুটি বর্ণ উঠি জল হতে, দুইবার উচ্চারিত হলো কোনো মতে।
এহেন বিচিত্র ধ্বনি শুনিয়া বাড়িতে আশ্চর্য হইয়া ব্রহ্মা চান চারিভিতে। আশ্চর্য নিনাদ ইহা ভক্ত জনধন, বাড়ি মাঝে থাকি কে বা করে উচ্চারণ। চারিদিকে চান বিভু দেখিতে না পান, বাড়ি মাঝে তপ শব্দ হইল উত্থান। শ্রী বিষ্ণুর কথা ভাবি সেই ভগবান, তপস্যা করিতে তিনি করেন প্রস্থান। সে অবধি করি তপ হাজার বছর, জিজ্ঞে তাদ্যা ইন্দ্রিয় জয়ী হন অতঃপর। আত্মজ্ঞান লোভী সেই দেবলোকপতি, লোভিলা সৃজন জ্ঞান সুবিশুদ্ধ মতি। জন পরায়ণ হেরি তাহে ভগবান, নার জরা মৃত্যু নাই দেখান সে স্থান। যথায় আনন্দ সদা করিছে বিরাজ, শুভাদিষ্ট পদে পদে ধরে নানা সাজ। তপস্যায় তুষ্ট হয়ে আপন কৃপায়, পরম বৈকুণ্ঠ ধাম দেখানো ব্রহ্মায়। কি আশ্চর্য সেই ধাম শুনো নরপতি, করিব বর্ণনা কিছু যথা মম মতি। তম নাহি রজ নাহি শুন নৃপবর, সত্য শুদ্ধ সত্য বিরাজিছে যেথা নিরন্তর। কাল তথা নাহি পারি করিতে দমন, লোভ নাহি আদি সেথা করে বিচরণ। মায়া মোহ নাহি তথা রাগি নাহি রাগদেশ, নাহিক দুঃখের কথা কিংবা কোনো ক্লেশ। নিজরূপ ধরি তথা মুরারি বিরাজে, আহা কিবা শোভা হয় দেব ঋষি মাঝে। হরির পার্ষদ যত আছেন সেথায়, তাদের সৌন্দর্য কথা নাহি কথা কথা নাহি যায়। নবীন শ্যামলকান্তি শ্বেত জ্যোতি দায়, সরসিজ সম আঁখি তাহে শোভা পায়। পরিধানে পীতবস্ত্র সঙ্গ সুকোমল, চতুর্ভুজ মূর্তি ধরে পরিষদ দল। মণিময় পরিচ্ছেদ শোভে চমৎকার, তাদের তেজের কভু সীমা নাহি আর। বৈদুর্য মৃণাল তথা আভায় উজ্জ্বল, সেই রূপ আভা ধরে পারিষদ দল। কর্ণেতে কুণ্ডল শোভে অতি মনোহর, গলে দলে বনমালা অতীব সুন্দর। অপূর্ব বৈকুণ্ঠ লোকে শুনো নরপতি, শোভিছে বিমাশ্রেণী দীপ্তিময় অতি। যেরূপ বিজলি শোভে জলদের গায়, দিব্য নারী সেই রূপ শোভিছে সেথায়। শ্রীহরির চরণ শোভা শুনো নৃপমণি, মহালক্ষ্মী সদা তথা সেবেন আপনি। বসন্তেরও অনুচরণ ভ্রমর সকল, মধুর গুঞ্জন সেথা করে অবিরল। করিতেছে তারা যেন হরিগুণগান, তাহা শুনি কমলার মুগ্ধ হয় প্রাণ। তিনিও তাদের সাথে মিলাইয়া সুর, শ্রীহরির গুণগান করেন মধুর। ব্রহ্মা যেই বৈকুণ্ঠিতে করিয়া গমন, হেরিলেন অপরূপ দৃশ্য সুমোহন। নিখিল ভক্তির পতি হরি সনাতন, লক্ষ্মীর ঈশ্বর যিনি সেই নারায়ণ।
জগতের অধিপতি যজ্ঞের ঈশ্বর, সেথায় আসীন তিনি শুন নৃপবর। সুনন্দ ও নন্দ আদি যত ভক্তগণ, সর্বদা হরিরে করি করেছে বেষ্টন। চারি বাহু তুলি বিষ্ণু ভক্তেরও কারণ, আশীর্বাদ মুহুর্মুহু করে বিতরণ। যে জন নিহারে তার প্রসন্ন নয়ন, নম পরম আনন্দে সেই হয় নিমগন। প্রফুল্ল আনন আর অরুণ নয়ন, কিরীট শোভিত শিরে অতি সুদর্শন। পরিধান পীত বস্ত্র অতি চমৎকার, শঙ্খচক্র গদাপদ্ম হস্তে শোভে তার। অপরূপ কথা শুনো ওহে মহারাজ, লক্ষ্মী দেবী বক্ষে তার করেন বিরাজ। মনোহর সিংহাসন হীরকে রচিত, আপনি শ্রীহরি তার পরে অধিষ্ঠিত। জ্ঞান চক্ষে সেই জন দেখেন তাহারে, অনায়াসে মুক্ত হন এ ভব সংসারে। প্রকৃতি ও মহতত্ত্ব আদিশক্তিগণ, রহিয়াছে সেই হরি করিয়া বেষ্টন। সুনিত্য ঐশ্বর্য তার শোভে চারি ভিতে, নিজ ধামে সেই হরি রণ এক চিতে। আপন স্বরূপ ক্রীড়া করিছেন যিনি, পরমেশ্বর তার বিশ্বপতি তিনি। তপেতে করিয়া ব্রহ্মা এরূপ দর্শন, আনন্দিত হয়ে রূপ হেরে অনুক্ষণ। দেহেতে রোমাঞ্চ তার হয় বারবার, নয়ন হইতে ঝরে প্রেম অশ্রুধার। ধ্যানের ধন হিরি হেরি লোকপতি, শ্রীহরির পাদপদ্মে করেন প্রণতি। ভক্তিপদ সেই জন না করে গ্রহণ, হরিপাদ পদ্মলাভ না করে সেজন। ভক্তিতে হইয়া প্রীত সেই ভগবান, সৃষ্টি কার্য উপযুক্ত করে তার জ্ঞান। হেন ভাবি মনে ধরি ধরি বিধি কর, মোহন হাসিতে তার মহিলা অন্তর। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনহ সংসারবাসী শ্রীহরি বিচার। ইতি ভাগবত দর্শন। যোগ বলে ব্রহ্মার নারায়ণ দর্শন ও কথোপকথন। সুত কহে শৌনকের মুনির নন্দন, যোগ বলে প্রজাপতি হেরে নারায়ণ। হেন কালে সুখ পরীক্ষিত পাশ, সেন কথা বলি সুখ পরীক্ষিত পাশ। মিটান রাজার যত হরিপদে আস। সুখ বলে শুনো পাণ্ডু নরপতি, কর্মযোগ পরলোক শুনো শুদ্ধমতি। যোগ বলে পদ্মযোনি হরিনারায়ণ, সৎসঙ্গে হরিনারায়ণ। ধরিয়া চরণ ভকতিতে বাধা হরি জগত মাঝারে, সন্তুষ্ট হইলা হরি ব্রহ্মা ব্যবহারে। দুই হস্ত ধরি তার প্রভু নারায়ণ, চারি হস্তে আশীর্বাদ করেন তখন। আশীর্বাদ করি হরি কহেন বচন, ধন্য ধন্য তুমি বিধি ভক্তি পরায়ণ।
তব ভক্তিমতে আমি হলেম কাতর, সন্তুষ্ট হলেম তব বুঝিয়া অন্তর। যে জন কপট যোগী ভুবন মাঝারে, মোরে তুষ্ট করিবার নাহি সেই পারে। সৃষ্টির মঙ্গলতরে করিতে সৃজন, ইচ্ছা তব হইয়াছে দেবশ্রেষ্ঠ জন। যত তুষ্ট নহি আমি যোগীর সাধনে, ততোধিক তুষ্ট আমি তব আরাধনে। বরদাতা আমি ব্রহ্ম দিব তোমাবর, পরিপূর্ণ হোক তব না চাহে অন্তর। যাহা ইচ্ছা করিয়াছ হোক তা পূরণ, করহ মনের সুখে বিশ্বের সৃজন। যে বা যত যোগী ভোগী কর এ সাধন, সকলের শ্রেষ্ঠ আশা মোরে দর্শন। পুরুষের শ্রেষ্ঠ আশা বৈকুণ্ঠ দর্শন, পেয়েছ তুমি তো ব্রহ্মা সর্বাগ্রে এখন। যোগনত্রে যেই জন হেরয় আমায়, জগতের সুখ ভোগ কিছুই না চায়। তুমি আর বাসনা তব বলবদ্দাসন, কত যত আশা তব হৃদে হইবে পূরণ। পরলোক নাম যার ইহে করিবাস, নির্মিত হইল ইহা লই মম আশ। আসিবারে এই লোকে তপমাত্র পথ, নাহি অন্য কোনো পথ আর কোনো হ্রদ। নির্জন সরসী তীরে রয়েছ তপন, করেছ তপন, এই হেতু পরলোকে পেলে দর্শন। জলেতে যে জপ বাক্য হলো উচ্চারিত, আমার আদেশে তাহা জানিবে নিশ্চিত। এক মনে নাম ধ্যানে ছিলে বিমোহিত, না আসিবারে সেই মোহ হেন বিহিত। যেজন আমারে ভাবে আপন অন্তরে, কত শত পথ ধ্যানে দর্শন করে। আমার নির্দিষ্ট পথ তপ ভিন্ন নয়, সেই তপ বলে এই বিশ্ব সৃষ্টি হয়। সেই তপ বলে হয় ইহার বিনাশ, সুপণ্ডিত হয় সেই তপে যার আশ। তপস্যাই মম শক্তি যা নিবে ব্রাহ্মণ, ব্রহ্ম ভক্তজন যেন করে তপ আচরণ। ত্রিভুবনে তপস্যাই হৃদয় আমার, নিরন্তর আমি যেন আত্মা তপস্যার। এটাকে শুনিয়া ব্রহ্মা করি জোড় পানি, শ্রীহরি সমীপে কহে কত কত বাণী। সকল জীবের কর্তা তুমি নারায়ণ, সকল হৃদয়ে তুমি কর গো ভ্রমণ। সকলের মনোভাব তোমার গোচর, মনবাঞ্ছা পুর নাথ হে পরাৎপর। হৃদয়ে যে ভাব দেব হয়েছে উদয়, পূর্ণ কর সেই আশা ও হৃদয়াময়। এই আশা বড় মানে এই তব এই আশা বড় মনে হেরি তব রূপ, মিটাও বাসনা মোর জগতের ভূপ। সূক্ষ্ম স্থূল দুই মূর্তি কিন্তু রূপ নাই, এমন লীলা তব বল শুনিলাই। স্থূল সূক্ষ্ম রূপ তব সাধনের সার, কার বা ক্ষমতা হেন করিতে বিচার। ভক্তিতে যদ্যপি হেরি হয়েছ বন্ধন, দাও হেন শক্তি যাহে পাই দর্শন। আর এক আশা সিধে আছে নারায়ণ, নিজ মায়া বলে তব রূপ অগণন। অপরূপ বহুরূপ হয়ে তুমি রচিলে ভুবন, সেই হেতু ভিন্ন রূপে বিশ্ব দর্শন। তোমার সংকল্প হেতু কভু অন্যথা না হয়, কৃপা করি কহ মোর প্রার্থিত বিষয়। এইরূপ ঊর্ধ্বনাভ জালের মাঝারে আকাচ্ছাদিত করি রাখি নিজ কলে বরে, সেই রূপ তুমি হরি আপন ইচ্ছায় আচ্ছাদিত হয়ে সদা আছো এ ধরায়। নিরন্তর তুমি প্রভু নানা রূপ ধরি, সৃজন পালন আদি করিছ হরি। ব্রহ্মা আদি রূপ তুমি করিয়া ধারণ, নানা রূপে ক্রীড়া প্রভু কর অনুক্ষণ। জানিতে পারিব লীলা যে বুদ্ধি দ্বারায়, সেই বুদ্ধিদান তুমি করহ আমায়। আমার নিকট লোভী সৃজনের জ্ঞান, ভুবনের হিত লাগি করি অনুষ্ঠান। না করিব অভিমান শিখিয়া কৌশল, দাও করি দাও হরি কৃপা করি সৃষ্টি বুদ্ধি বল। বন্ধুর সহিত যথা বন্ধু আচরণ, আমারে করিলে হরি বন্ধুত্বে বন্ধন। এই হেতু এ ভুবনে হলো মম মান, কৃপা করে সৃষ্টি বুদ্ধি কর মোরে দান। সৃষ্টি সৃজীব ভুবন তব করিতে সেবন, তব সেবা বিশ্বহিত এই আকিঞ্চন। যখন তোমার সেবা করিব হে স্বামী, অজ এই গর্ব যেন নাহি করি আমি। আমি জন্ম মৃত্যুহীন এই অহংকার, ইহাই উৎকট গর্ব জানি অনিবার। ব্রহ্মার বাসনা শুনি সেই চিন্তামণি, পুরাতে তাহার আশা কহেন আপনি। যে কথা শুনিতে তব জাগিছে বাসনা, সেই কথা শুনি কহ পুরাতে কামনা। জীবেরও জ্ঞানেরও সীমা যত দূর হয়, আঁখ দৃষ্টি কিবা আয়ু অত দূরত নয়। গোপনীয় জ্ঞানশাস্ত্র কহিব তোমায়, বুঝিবে সকল তুমি তপমহিমায়। আমার স্বরূপ সত্য রূপ গুণ কাজ, মম অনুগ্রহে তুমি শুনিবে তাজ। সৃষ্টির পূর্বেতে কিছু ছিল না যখন, শোনো ব্রহ্মা শুধু আমি ছিলাম তখন। কোনো বস্তু নাহি ছিল সূক্ষ্ম আর স্থূল, ছিল না সংসার এই ব্রহ্মাণ্ড বিপুল। সৃষ্টির পরেও আমি আছি বর্তমান, এই যে প্রপঞ্চ বিশ্ব আমার বিধান। মম হতে ভিন্ন যাহা করিছ হেরিছ নয়নে, আমাতেই লগ্ন হের জ্ঞান দর্শনে। যা দেখিছ সব আমি আমা ভিন্ন নয়, সকলই আমারই রবে হইলে প্রলয়। যদিও দুইটি চন্দ্র সম্ভব না হয়, তথাপিও দুই চন্দ্র মানবেরা কয়। প্রকৃত পদার্থ রাহু মণ্ডলেতে থাকে, তথাপিও মিথ্যা বলি সবে জানে তাকে। শুনো শুনো ব্রহ্মা তুমি কৌতুকের কথা, এই ভ্রমে মায়া বলি জানিবে সর্বথা। প্রত্যক্ষ প্রভৃতি ভূত সর্বস্থানে রয়, সেই মতো মম গতি সর্বজীবে হয়। সেই রূপ মহাভূত ভূতেরও শরীরে প্রবেশ করিয়া রহে অন্তরে বাহিরে। সেই রূপ যত জীব ভুবন ভিতরে বিরাজিত আছি আমি বাহিরে অন্তরে, আমি আছি সর্বভূতে তবু আমি নাই। অপূর্ব এ কথা আজি তোমারে জানাই। সর্বত্র বিরাজ যেই করে সর্বক্ষণ, আত্মা তিনি শুদ্ধ সত্য তিনি নিরঞ্জন। সংশ্লিষ্ট হইয়া তবু অসরয়, আত্মা বলি সেই বস্তু জ্ঞানী জনে কয়। এই মতো ভাবনায় শুদ্ধ রহে জ্ঞান, অহংকার না সহে নাশে অভিমান। এত বলি অন্তর্ধান হলেন শ্রীহরি, সুবোধ গাইল গীত সেই পদ সরি। ইতি যোগ বলে ব্রহ্মার নারায়ণ দর্শন ও কথোপকথন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শ্রীমদ্ ভাগবতের দ্বিতীয় স্কন্ধে শুনবেন শুকদেব কর্তৃক ভাগবত বিচার ও সৃষ্টি বিধান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।